সকালে ফজরে সলাদ আদায় করলে চলে গেল চায়ের দোকান মাগরিবের সলাদ দাদাই করলে চলে গেল চায়ের দোকান এইভাবে সময়গুলোকে চায়ের দোকানে নষ্ট করে আজকে কোরআনটাকে তাকে তেলাওয়াত করছে না তার মানে যারা কোরআন পড়তে জানেন তাদেরকে আমি বলে যাই সবা সর্বদা যখনই আপনি অবসর সময় পাবেন তখনই কোরআন তেলাওয়াত করবেন যারা মা বোনেরা আছেন যারা শিক্ষা গ্রহণ করেছেন মা বোনেরা কোরআন তেলাওয়াত করবেন অনেকেই করে সবাই এটা মনে রাখতে হবে প্রত্যেকটা মাস রমজান মাস বলে নয় যতদিন আপনি আল্লাহর শ্বাস রেখেছেন হায়াত রেখেছেন ততদিন আপনাকে জ্ঞান থাকা অবসর সময় পাবেন কোরআন তেলাওয়াত করবেন এবার দেখেন জিবরাইল তখন বলছেন ইয়া রাসূলুল্লাহ দুই নাম্বার আপনি দেখতে পেলেন তন্দুর চুলহার মতো ওপরটা যেন সংকীর্ণতা রয়েছে ভিতরটা যেন প্রশস্ত রয়েছে এই ধরনের শাস্তি আগুনের ভিতরে পুরুষ আর নারী যেন চিৎকার করেছে এর কারণটা হলো এরা হলো ব্যবিচার কারণে ওয়ালা ব্যবিচার কারণে ওয়ালি পুরুষ এবং মহিলা মহিলা এবং পুরুষ উভয় না করার কারণে তাদেরকে আগুনের ভিতরে উলঙ্গ করে ফেলা হয়েছে তৃতীয় নাম্বার নবীজিকে বললেন জিব্রাহিল আল্লাহর নবীকে বললেন ইয়ার সুর আল্লাহ আপনি যেটা দেখতে পেলেন পাঁচা দুর্গন্ধ ময় রক্তের নদী সেই রক্তের নদীতে যেন মানুষ সাঁতার কাটছে সেখানে যেন বন্ধের কারণে টিকা যাচ্ছে না ইরা হলো সেই সুদখর যারাই সুদ দেবে যারাই সুদ খাবে সুদ দেনেওয়ালা সুদ খানেওয়ালা সুদ দেনেওয়ালা সুদ খানেওয়ালা আল্লাহ জাহান নামে সেই রক্তের নদীতে ফেলে দেবে যারা সুদ খাবে তাদেরকে তাদেরকে ফেলে দেওয়া হবে কেমন সুদের কতটা গুনা এক টাকা যদি কেউ সুদ খায় তাহলে তার কতটা গুনা এর সত্তরটি স্তর রয়েছে তার নিম্ন স্তর হচ্ছে মায়ের সঙ্গে জেনা করা সমতুল্য গুণা তার মানে এখনকার মানুষ বর্তমান অনেক মানুষ সুদ সুৎখর সুদ খায় অট্টালিকা করেছে বাড়ি গাড়ি টাইলস মার্বেল লাগিয়ে এসি লাগিয়ে খুব সুন্দর বাড়ি ভালো কথা ওকে যদি আবার বলা হয় সুদ সুৎখর ওই সুদ সুৎখরের বাড়ি এটা সে খুশি হয় সে মনটা আরও তার প্রফুল্ল চিত্রে হয়ে উঠে যে আমি সুৎখর মানে ধরত্বশালী ব্যক্তি কিন্তু ওই হারাঙ্কর জানে না সুদ খাওয়ার সব চাইতে নিম্ন যেটা পা সত্তরটি ভাগের ভিতরে সেটা হচ্ছে মায়ের সঙ্গে জেনা করা তাকে যদি বলা জেনা খর। তাহলে তার মাথায় ব্যথা হবে যদি খরে বলেন তো অত ব্যথা হবে না বুঝতে পারছেন এখন বর্তমান সিচুয়েশন পুরুষ সুদ খাচ্ছে খাচ্ছে মহিলাদের ভিতরে অভাব নাই বন্ধন লোন কত রকম লোন যে বাড়ি বাড়ি দিচ্ছে প্রত্যেকটা মুসলিমকে সুদের ভিতরে জড়িত এইভাবে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে ভাবতে পারছেন নিজে সুদ খাচ্ছেন ব্যাংক ব্যাংকে টাকা লেনদেন করছেন কিছুই বুঝতে পারছেন না ভাবছেন টাকা আমার এইভাবে এক টাকা দু টাকা পাঁচ টাকা করে যদি আপনি টাকাটা নেন আপনার কত টাকা সুদ হয় যেন আমাদেরকে এরকম জঘিন্ন পাপ থেকে আমাদেরকে দূরে রাখো আল্লাহ বাবে এবার দেখেন আলোচনা করছিলাম যে মানুষ জাহান্নামে নামে যাবে তবে কেন যাবে কেন যাবে তাহলে এই রকম পাপ যারা কোরআন শিক্ষা গ্রহণ করেছে আমল করে না তেলাওয়াত করে না দুই জেনাখর যারা ব্যাবিচার করে পুরুষ এবং মহিলা তো মহিলা এবং পুরুষ ব্যবিচার করে না তো মানুষ সুদ কে খায় গরু খায় ছাগল খায় না মানুষে খায় তো সুদ খায় মানুষ খায় তবে যাহার নামে যাবে গরু ছাগল যাবে না মানুষ যাবে তার মানে ভাবছেন যে আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা এত সুন্দর মানুষ যাহার নামে যাবে কেন যাবে মুখের কারণে যাহার নামে যাবে লজ্জায় স্থানের কারণে যাহার নাম যাবে সুদ খাওয়ার কারণে যাবে ব্যবচার করার কারণে যাবে কারণগুলো শুধু আপনাদেরকে বলছি খুব ভালো করে শুনে এবার দেখেন আল্লাহ সুবান তালাত সুরা মাসার ভিতরে দুইটা কারণ বর্ণনা করেছে

নামীদের এখানে তুলে ধরেছেন যাদের ভিতরে এই দুইটি খারাপ বাদ গুণ থাকবে রে তাদের তাদেরকেই যেন জাহান নামে যেতে হবে এক নাম্বার হলো যারা মানুষের সামনে অপমান করে যারা মানুষের পিছনে যেন তারা বদনাম করে সামনে মানুষকে অপমান করে দেয় আর পিছনে যেন মানুষের গি করে যেন পরনিন্দা পরচর্চা করে কেমন আমি আব্দুল খয়ম আপনাদের সম্বলপুর তাবলিকি সভায় দুই ঘন্টা ধরে আলোচনা করলাম তো আমার আলোচনার মাধ্যমে কি ভুল হলো তো যার ভুল হবে তাকেই না বলতে হবে তো আপনি কি করলেন আব্দুল কাইয়মের ভুল হয়েছে আব্দুল কাইয়ম যেন জানল না সারা সম্বলপুর গ্রাম মহারাজনগর যেন পুকুরিয়া থানা যেন জেনে গেল এটা কোনো দিন মমিনের বৈশিষ্ট্য হতে পারে না আবুদাউ শরীফের হাদিস আল্লাহর নবী বলেছেন আবু দাউদ শরীফের চার হাজার নয় মমিনের জন্য আইনা যখন আপনি আইনার নিকটে যাবেন তো আপনার মুখে কি দাগ আছে কোথায় কি আছে না তো আইনা এই যেন বলে দেবে অন্য কাউকে নাই তো ইমানদারের বৈশিষ্ট্য হবে আপনার ভাইয়ের কি ভুল হয়েছে আপনার ভাইকে আপনি বলবেন তার ভুল সংশোধনের জন্য তা আমাদের সমাজের ভিতরে হল কি মানুষ কি কী করল কি ভুল করল মানুষের দস্তুরটি ত্রুটি যেন করে মানুষের অনুপস্থিত ব্যক্তির গিবদ করে সমালোচনা করে গিবদের মতন পাপ করে আল্লাহ বলেছেন যারা মানুষকে মানুষের অনুপস্থিত ব্যক্তির যারা গিবদ করবে ইবাদের মতন খারাপ গুনহা যারা জঘন্য পাপ করবে দুই নাম্বার আল্লাহ বলেছেন আল্লাযী জামা মালা ওয়া আদাদা মালকে জমা করে করে গুনে গুনে রাখবে যারা মালকে জমা করে করে একাউন্টে সাজিয়ে রাখবে আর ময়া হবে তার মন হবে ইহসাব আননা মালাহু আহলাদা তার সে মনে মনে ভাববে মাল আমার চিরকাল সঙ্গে হবে মাল আমার চিরকালের যেন সঙ্গে হবে এইভাবে আশা আকাঙ্ক্ষা নিয়ে যেন পড়ে থাকবে একটা কথা মনে রাখবে আপনি যে নিজের সম্পদ কে নিজের মালকে নিজে মনে মনে ভাবছেন যে মাল আমার চিরকালের সঙ্গে হবে কোনো কি এটা ভেবেছেন আমি একদিন যেন দুনিয়াতে এসেছিলাম অবস্থা ছিল নাঙ্গা একটা কাপড় একটা রুমাল একটা টাকাও যেন পৃথিবীর বুকে আনতে পারি নাই যখন আমার আব্বাকে কবর রেখে দিলাম আমার আত্মীয় স্বজনকে কবর রেখে দিলাম আমার দাদু একশো বিঘার জমির মালিক ছিল একটা টাকা কবরে নিয়ে যেতে পারল না আমার দাদুকে আমার আব্বা আব্বাকে যেন সাদা কাফন পরে কবরে সুইত করে দিলাম তারপরে কেন আমি নিজের মালকে গুনে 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 সাজিয়ে রাখছি দিন কি ভেবেছেন একদিন আমার দাদার ধন ছিল সম্পদ ছিল দাদা যখন মারা গেল হইল বাবার বাবা যেদিন মারা গেল হইল আমার যেই দিন আমি পৃথিবী ছেড়ে চলে যাব নীরব নগরে তখন আমার এই মালের মালিকানো সত্য সন্তান রেহাতে চলে যাবে তবে কেন মনে মনে নিজের মালটাকে ভাবছেন ইহসব আননা মালহু আখলাদা মাল আমার চিরকালের সঙ্গে হবে এই রকম যদি আপনার অভ্যাস তো হন এই রকম যদি আপনার বগুন যদি থাকে তার মানে আল্লাহ বলেছে যারা মানুষকে সামনে অপমান করবে যারা মানুষের পিছনে গীবত করবে যারা মালকে জমা করে করে গুনে গুনে রাখবে এই রকম পাপের কারণে আল্লাহ বলেছেন তোমরা মনে রেখে দাও তোমরা মনে মনে ভাব মাল আমার চিরকালের সঙ্গে হবে কাল্লা তখন মনে রেখে দাও অচিরাই তোমাদেরকে হতামা নামক জাহান নামে করা হবে আল্লাহ নবীকে বলছেন হেনবি খেমাল হতামা আপনি কি জানেন হতামা নামক জাহান নাম থেকে সেটা হলো নারুল্লাহ সেটা হলো আল্লাহ আগুন দুনিয়ার আগুন এটা নয় স্বয়ং নারুল্লাহিল মকাদা সেটা হলো আল্লাহর খজ্জলিত আগুন দুনিয়ার আগুন আল্লাহর জ্বালানি আগুনে ঘরের মধ্যে পাথক রয়েছে বিশ্ব আল্লাহর নবী বলেছে দুনিয়ার আগুনের চাইতে দুনিয়ার আগুনের চাইতে জাহান নামের আগুনের সত্তর গুণ বেশি তেজ রয়েছে কেমন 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 যেটা আপনি নিজে জ্বালানি আগুন যেটা জ্বালাছেন এটা আপনার আমার জ্বালানি আগুন এইখানে স্টেজের সামনে এইখানে কাঠ দিয়ে খয়লা দিয়ে পেট্রোল ডিজেল কেরোসন দিয়ে আপনার আমার এই এখন একটা আগুনকে তৈরি করেন এটা হলো আমার আপনার জ্বালানি আগুন আর এই জ্বালানি আগুনের ভিতরে যদি একটা মানুষকে ফেলে দেন তবে তার ছামড়া পড়বে আস্তে আস্তে তার যেন মাংসটা পড়ে যাবে কার পর ভিতরে যাবে তো আমার আল্লাহ বলেছেন হোতামান এমন জাহান নাম এমন একটি খাতান্ন জাহান নাম যখনই মানুষকে হোতামান আমাকে জাহান নামেনিখে করা দেওয়া হবে তখন আমার আল্লাহ বলেছেন সেই আগুনটা কত দূর পর্যন্ত পৌঁছে যাবে আল্লাহ পর্যন্ত গেরাস করবে যখন আপনাকে যখন মানুষ হতা মানে আমার নামেনি খেম করা হবে তখন তার চামড়া যেরকম পড়বে তার মাংসটা সেরকম পড়বে তার হৃদয় পর্যন্ত যেন সব পর্যন্ত পরিমাণ এই জন্য আমার আল্লাহ বলেছেন যারা মালকে জমা করে রাখবে আর মনে মনে ভাববে মাল আবার চিরকালের সঙ্গে হবে তাদেরকে আল্লাহ নামক জাহার নামে দেবে যারা মালকে জমা করে করে গুনে গুনে রাখবে মানুষের গিবোধ করবে এরকম জঘীর্ণ পাপে যারা লিপ্ত তাদেরকে হোতা বানা জাহার নামে নিক্ষেপ করা হবে তার মানে হোমাজা থেকে এইখানে দুইটা কারণ পাওয়া গেল জাহান্নাম নাম যাওয়ার কারণ দুইটি হচ্ছে কি না তো এই দুটা খারাপ জঘীর্ণ পাপ এবার দেখেন আল মুদাস এখানে চারটা কারণ আল্লাহ বর্ণনা করেছেন জাহান্ন চারটা কারণ যখন আল্লাহ যেদিন কে অনুষ্ঠিত করাবেন কে আমার যেদিন ধ্বংস হয়ে যাবে শুধুমাত্র থাকবে জান্নাত আর জাহান্নাম জাহান্নাম আর জান্নাত আল্লাহ আল্লা সুবান্নাতিদেরকে জাননাতে দিবেন জাহান নামিদেরকে জাহান নামে দিয়ে সমাপনি দিয়ে দেবেন যখনই জান্নাতিরা জান্নাতে চলে যাবে জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে তখন জান্নাতিরা বলবে মা সাকার মাসালাকে গুমফিস জান্নাতিরা বলবে ও জাহান্নামীরা তোমরা কেন জাহান্নামে গেলে কেন কেন তোমরা জাহান্নামে গেলে তখন জাহান্নামীরা প্রথম কারণ তারা বলবে কলাকু মিনাল মুসলিন আমরা মুসাল্লি ছিলাম না আমরা নামাজি ছিলাম না আমরা সলা দাদাই করতাম না এই পয়েন্টটা খুব ভালো করে শুনে বাড়ি নিয়ে যান এই পয়েন্টটা মনে রাখেন কাজ দিবে আপনার জাহান্নামীদেরকে যখন প্রশ্ন করা হবে জাহান্নামীরা কেন তোমরা জাহান নামে গেলে তখন তারা প্রথম কারণ পেশ করবেন যে আমরা সলা দাদাই করতাম না তার মানে কাউকে জাহান নামি বলা যাবে না খুব ভালো করে বুঝেন কাউকে জাহান নামি বলা যাবে না সমস্ত ওলামাদের মত কিন্তু বেনামাজি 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 জাহান নামে যাবে কেন এটা কোনো হাদিস নাই যে হাদিসের মান কম হতে পারে হাদিসটি দুর্বল হতে পারে হাদিসটা জাল হতে পারে স্বয়ং আল্লাহর কথা কোরআনের কথা তো কোনো সন্দেহ নাই আল্লাহ জিব্রাইলকে যা বলেছেন আল্লাহ জিব্রাইলকে যা বলেছেন জিব্রাইল তা নবীজিকে এসে বলেছেন এতে কোন রকমের সন্দেহ নাই তার মানে এটা পবিত্র কোরআনের কথা আল্লাহর কথা যখনই জাহান নামিদেরকে বলা হবে কেন জাহান নাম এসেছ তখন তারা বলবে আমরা নামাজি ছিলাম না নামাজে ছিলাম না একটা কথা মনে রাখেন আলোচনা চলছে মানুষ জাহান নামে যাবে কেন কিসের কারণে মানুষ জাহান নামে যাবে তো ভাবছেন যে মানুষ জাহান নামে যাবে এত সুন্দর মানুষ তো এখানে একটা পয়েন্ট পাওয়া গেল সেই পয়েন্টটা হলো কি না তো বেনামাজি যতগুলো আপনাদের সম্বলপুর গ্রামের লোক আছে বেনামাজি সম্বলপুর এলাকার মানুষ বিশাল বড় গ্রাম অনেক বড় গ্রাম কয়েকটা ওয়াক্তিয়া মসজিদ আছে জুমার মসজিদ আছে হিসাব করেন তো ফজরের সলাতে প্রত্যেকটা ওয়াক্তিয়া মসজিদ যেগুলো আছে ইমাম সাহেব চারজন কিংবা তিনজন পাঁচজন করে পিছানো মোসল্লিদ তো কত হবে পাঁচটা যদি ওয়াক্তিয়া মসজিদ থাকে পাঁচ পাঁচে পঁচিশ আর আপনাদের জুমা মসজিদে কত হবে না তো এক কাতার তিরিশটাই ধরেন দিয়ে হলো পঁয়তাল্লিশ পঞ্চাশ জন ধরেন আর লোকসংখ্যা কত না তো ভোটের দিন ভোট হয়ে গেছে পনেরোশো পার ছোটগুলো তো বাদ দিলাম যাদের আঠারো বছরের ঊর্ধ্বে ভোট সংখ্যা কত না তো ভোট পনেরোশো পার হয়ে গেছে তো পঞ্চাশ জনের যা হাজিরি রয়েছে এই মালটি কোথায় যাবে হ্যাঁ এইটি কোথায় যাবে এদের বিবেক আছে সব কিছু বুঝে যখন ভোট আসে তখন মনে হচ্ছে ওদের মতো না চালাক দুনিয়াতে নেই হ্যাঁ সারা রাত লাইলাতুল কদার আগে দেখেছি সারা রাত জেগে জেগে মানুষ আর লাইলাতুল কদার আবার রাজনীতি এখন ভোটের সময় চলে এসেছে কেমন ভাবে রাত জাগছে সারা রাত চলছে পাহারা যেন ভোট কেউ নিতে না পারে তাহলে এইভাবে আপনার যদি অভ্যস্ত থাকেন যে শুধু জুমার সলা আদায় করছেন আর কোনো খবর নেই তাহলে কি করে হবে বলে তাহলে এটা একটা বেনামাজি যদি হয়ে মারা যান তাহলে একটা জাহার নামে যাওয়ার একটা কারণ হয়ে দাঁড়ান এই জন্য যারা মা বোনেরা আছেন যারা আমার সম্মুখে বসে আছেন তাদেরকে আমি বলে যাই যত